আসসালামু আলাইকুম। ICC champion trophy cricket match কীভাবে দেখবেন আজকে ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস জানিয়ে দিব। পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে টোটাল 10টি অ্যাপস এমনকি 14টি ওয়েবসাইট শেয়ার করেছিলাম। আজকে ভিডিওতে আমরা শুধুমাত্র আইসিসি ক্রিকেট কীভাবে দেখবেন সেটা দেখিয়ে দিব। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। পূর্বে ভিডিও যারা এখনও দেখেননি চাইলে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। হ্যালো বন্ধুরা, welcome to video Jahid Tech Zone channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে ICC champion trophy cricket match কীভাবে সরাসরি দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা তিনটি পদ্ধতি দেখিয়ে দিব। প্রথম পদ্ধতিতে থাকছে ICC champion trophy cricket match Bangladesh এবং ইন্ডিয়া থেকে কোন টিভি চ্যানেলের মাধ্যমে সরাসরি দেখতে পারবেন। পদ্ধতি number 2, ICC champion trophy cricket match Bangladesh এবং ইন্ডিয়া থেকে কিভাবে কোন মোবাইল অ্যাপসের মাধ্যমে সহজে লাইভ দেখতে পারবেন। এবং 3 নাম্বার রয়েছে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কোন অ্যাপস, ওয়েবসাইট অথবা চ্যানেলের মাধ্যমে এই খেলাটি সরাসরি আপনারা দেখতে পাবেন। চলুন আমরা সরাসরি আমাদের মেন কাজে চলে যাই। আমাদের প্রথম লিস্টে আমরা রেখেছি টিভি চ্যানেল। কোন কোন টিভি চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে সরাসরি আপনারা এই খেলাটি দেখতে পারেন। বাংলাদেশেরটা আমরা পূর্বে বলে দিই, বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে নাগরিক টিভি, জি টিভি, টি স্পোর্টস। আর যারা ইন্ডিয়া থেকে লাইভ খেলা দেখতেছেন তারা জিও স্টার এই চ্যানেলটি ফলো করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের ভিডিওর দ্বিতীয় step, ICC champion trophy cricket match Bangladesh and ইন্ডিয়ার কোন মোবাইল অ্যাপসের মাধ্যমে সরাসরি দেখতে পারবেন। মোবাইল অ্যাপসের মধ্যে আপনারা ইউজ করতে পারেন বাংলাদেশ থেকে টফি, টফির মাধ্যমে সহজে লাইভ খেলা দেখতে পারবেন। যারা ইন্ডিয়াতে রয়েছেন ইন্ডিয়া থেকে আপনারা ইউজ করতে পারেন জিও হটস্টার। আমি কিন্তু পাশে নাম সহ লোগো সহ দিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আজকে ভিডিওর তৃতীয় পদ্ধতি হচ্ছে কিভাবে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অ্যাপস, ওয়েবসাইট বা কোন চ্যানেলের মাধ্যমে সহজেই ICC champion trophy cricket match দেখতে পারবেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সরাসরি খেলা দেখার জন্য আপনারা ব্যবহার করতে পারেন আইসিসির অফিসিয়াল অ্যাপস, আইসিসির অফিসিয়াল ওয়েবসাইট অথবা আইসিসির অফিসিয়াল চ্যানেল। এই তিনটা যে কোনো একটা ইউজ করে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে লাইভ খেলা দেখতে পারবেন। আর আইসিসির অ্যাপস, ওয়েবসাইট এবং চ্যানেল বিশ্বের 80টিরও বেশি দেশে সরাসরি লাইভ খেলা সম্প্রচার করবে। আজকের ভিডিওতে আমি যে অ্যাপস এবং ওয়েবসাইটগুলো শেয়ার করেছি এগুলো আপনারা আইওএস অথবা অ্যান্ড্রয়েডে সহজেই রান করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে খুব সহজে ICC champion trophy cricket match অনলাইনে সরাসরি উপভোগ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভিডিওটি এখানে সমাপ্ত করেছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনার ফেভারিট দলের নাম অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।